নমস্কার সকলকে, Sahachori নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আবার একটি ভিডিও দিলাম। আমি একটি, আপনারা দেখছেন যে আমি একটি বস্তার উপরে পেন্ট করছি। এটা হলো একটা পাটের বস্তা। যখন আমি দেশের বাড়ি গেছিলাম তো এই বস্তাটা আমি ওখান থেকে নিয়ে আসি। এখানে ওখানে দেশের বাড়িতে এটাকে ওরা papos হিসেবে ব্যবহার করে এবং এটা খুবই ভালো একটা কাজের জিনিস, খুব ভালো। এটা দিয়ে papos হিসেবে এটাকে ব্যবহার করা যায়। যেহেতু এটা খুব খালি খালি দেখাচ্ছিল, মানে একটা প্লেন একটা জিনিস, তো আমি ভাবলাম আমার কাছে কিছু অ্যাক্রিলিক কালার ছিল, তো যদি ওই <coughs> কালার দিয়ে কিছু যদি পেন্ট করে দিই তাহলে হয়তো দেখতে ভালো লাগবে। তো আমি পেন্ট যখন আমি কালার নিয়ে বসেছি তার মধ্যে রাই এসে একটু কালার নিয়ে এদিক ওদিক করে দিল। ও ও যেহেতু কালার করতে ভালোবাসে। তারপরে রায়কে অন্য কিছু কাজ টাজ দিয়ে ওকে একটু ব্যস্ত করে আমি আবার পেন্ট করতে বসে গেছি। আমার প্রায় পেন্ট করা কমপ্লিট। এটা হলো ওটার ফাইনাল লুক। এটা খুব ভালো একটা কাজের জিনিস। আমরা যখন রান্নাঘরে কাজ করতে করতে রান্নাঘরের মেঝেটা যেহেতু যখন জল জল ভিজে ভিজে যখন হয়ে যায়, এটা খুব ভালো জল শুষে নেয়। তো সেই জন্যে এটাকে তৈরি করা, যেহেতু জিনিসটা একটু ছেঁড়া ফাটা ছিল তো সেই জন্যে আমি এটাকে খুব সুন্দর করে পেন্ট করে নিয়েছি। এটা হলো ওটার ফাইনাল লুক। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এটা দুটো পার্টে আছে, ভাবছি যদি ভালো লাগে তাহলে একটা পার্ট কেটে এরকমভাবে আরও একটা পেন্ট করব। তো পেন্ট করতে করতে সন্ধে হয়ে গেছিলো, তাই ভাবলাম ঠাকুরের কাছে সন্ধেটা দিয়ে দিই। তো সন্ধে দেওয়া দিয়ে দিয়েছি। আমার সিংহাসন এনে ঠাকুর বসানোর পরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমার ঠাকুর ঘরটা। তো আমার সন্ধে দিয়ে দিলাম, সন্ধে আর সন্ধে দিলাম। আরও একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে প্ল্যান্টারগুলো দেখছেন, যেখানে ওই এই যে মানি প্ল্যান্ট বা এই যে ইনডোর প্ল্যান্টসগুলো যেগুলো রাখা আছে, এই প্ল্যান্টারটাও আমার নিজের পেন্ট করা। এগুলো একটা কাঁচের শিশি, সেগুলোর মধ্যে আমি পেন্ট করেছি। পেন্ট করে কিছু ইনডোর প্ল্যান্ট প্ল্যান্টস আমি রেখেছি। তো কেমন লাগছে এটাও জানাবেন। সন্ধে দেওয়া প্রায় কমপ্লিট। এবার আমি ওই পাপোশটাকে যাই রান্না করে নিয়ে যাই, যেখানে পেতে দেবো। রান্নাঘরে এই যে পেতে দিয়েছি, পেতে দেওয়ার পর এরমভাবে লাগছে দেখতে, খুব একটা খারাপ লাগছে বলে আমার মনে হচ্ছে না। তো এটা যেহেতু ডবল পার্টে আছে, ভাবছি এটার আরও একটা সেকেন্ড পার্ট কেটে আমি এরমভাবে তৈরি করব। আর এই যে জানালাতে আরও কিছু ইনডোর প্ল্যান্টস বসিয়েছি এবং এগুলো হলো সসের বোতল। এই সসের বোতলের পেন্টিং ভিডিও আমার লং ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনারা পাইলে চাইলে আপনারা চেক করে নিতে পারেন। তো ওই সব কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আসি রান্নাঘরে, রান্না করব। আজকে আমি রান্না করব এঁচোড়, chicken diya echor রান্না। আপনারা যারা যারা খাননি বা এর আগে করেননি, খুব ভালো খেতে হয়। আমি রেসিপিটা এই এক্ষুনি মানে এই রান্না করতে করতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা যদি চান তো রেসিপিটা করে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। এঁচোড়টাকে প্রথমে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেসারে। তারপরে চিকেনটাকে হচ্ছে লবণ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে রেখে দিয়েছি। যেরম চিকেন থাকবে সেই মাপ অনুযায়ী আপনাদেরকে এঁচোড়, মানে যেরকম যতটা পরিমাণ আপনাদের এঁচোড় থাকবে তার মাপ অনুযায়ী আপনাদেরকে চিকেনটা নিতে হবে। আমার কাছে যেহেতু এঁচোড়টা কম পরিমাণে ছিল তাই সেই মতো আমার কাছে আমি চিকেনটা নিয়েছি। তো চিকেনের মশলা বলতে তেলে প্রথমে পেঁয়াজ দিয়ে, কিছু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। তারপর আদা আর রসুন পেস্ট করে দিয়ে দিয়েছি। আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে খুব ভালোভাবে মিশে গেলে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটো টমেটোটাও কিছুটা গলে গেলে এর মধ্যে আমি নুন আর নুন হলুদ আর খুব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা থাকে, তো যাতে ও খেতে পারে সেই জন্যে আমি খুব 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 অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমি সাধারণত আমরা বাড়িতে যা খাই ওকেও সেগুলো দেওয়ার চেষ্টা করি, তাহলে আস্তে আস্তে ও বড়দের খাবার খেতে শিখবে। তো আর এছাড়াও আমি একটা কথা বলি, আমি খুবই কম তেল মশলা ব্যবহার করি, যেগুলো শরীরের জন্য আমাদের খুবই ভালো। তো মশলা কষিয়ে চিকেনটাকেও দিয়ে দিয়েছি। চিকেনটাও খুব মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করা এঁচোড়টাকেও আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে এঁচোড়, আলু আর চিকেন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে গরম জল অ্যাড অ্যাড করব। গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। এরপর যেটা আমি দেবো সেটা হলো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা হলো, এই গুঁড়ো মশলাটাও আমি ঘরে বানিয়েছি। এটা হলো জিরে, ধনে আর হলো এলাচ, দারচিনি গুঁড়ো। এই মশলাটা দেওয়ার পরে খুব ভালো সুন্দর একটা ফ্লেভার আসে, আপনারাও করে দেখতে পারেন, ঘরের তৈরি মশলা। এরপরে খুব সামান্য পরিমাণে আরও একটু গরম জল অ্যাড করব। আপনারা যতটা মানে যে যতটা ঝোল খেতে চান সেই মতো আপনারা জল অ্যাড করবেন। এটা সাধারণত মাখো মাখো টাইপের খাবারটাই খেতে ভালো লাগে। যেহেতু এটা আমরা ভাতে দিয়ে ভাত দিয়ে খাবো, তাই তাই সেই মতো আমি জল দিয়েছি। আপনারা যদি এটা কিন্তু রুটি পরোটা সবের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে পাশে থাকবেন।